আমার ভাইরা, আমার সর্বশেষ কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন খন্দক যুদ্ধের পরে যে এখন আমরা আর মার খাবো না, এখন আমরা শুধু মার দিয়ে থাকবো। এখন এই অঞ্চলে আমরা আর ভারতের আধিপত্য প্রতিষ্ঠা হতে পারবো না ইনশাআল্লাহ আজিজ। ভারত এখন থেকে আমাদের চাপেই থাকবে ভারত ইনশাআল্লাহ আজিজ। এই প্রতিজ্ঞা, এই প্ল্যানিং আমাদের আগাতে হবে। এবং এই পুরো রাষ্ট্র সংস্কারের যে যোগ্যতা কোটার ছাত্রদের আছে, তার চেয়ে অনেক বেশি যোগ্যতা ইসলামপন্থীদের আছে। কারণ ইসলামপন্থীরা 40 বছর তারা রাজনীতি করতেছে, 40 বছর তারা দাওয়াতি কাজ করতেছে, 40 বছর তারা জনগণের সাথে তারা ফাংশন করতেছে। সেজন্য ইসলামপন্থীদের অভিজ্ঞতা, এক্সপেরিমেন্ট, এগুলো অনেক বেশি তরুণ ছাত্রদের চেয়ে। এই সুযোগটাকে আমরা কাজে লাগাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মঙ্গল করুন এবং আগামী দিনের এই বিনির্মাণের যে নতুন, এই বিনির্মাণের যে নতুন যে রিমেকিংয়ের যে টাইমিং শুরু হয়েছে, এই সময় সত্যিকার রিমেকিং যেন আমরা করতে পারি, রিফরমেশন, নতুন যে রিফরমেশনের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এটা যেন আমরা কাজে লাগাতে পারি। আর কোনো এই তাগুত পন্থা যেন আর প্রতিষ্ঠা হতে না পারে। আল্লাহর বান্দেগিকে আমরা মসজিদ থেকে নিয়ে ইউনিভার্সিটির প্রত্যেকটা হলে হলে, প্রত্যেকটা ইউনিভার্সিটির হল যেন এখানে আধ্যাত্মিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। হ্যাঁ, সে শিবির না করুক, হেফাজত না করুক, তাকে অবশ্যই তাগুত বিরোধী তাকে হতে হবে। সে দল, কোন ইসলামী দল না করুক, কিন্তু আমরা এমনভাবে বিশ্ববিদ্যালয়ে দাওয়াতি কাজ করব যেন তারা আল্লাহর বন্দেগীতে তারা যেন চলে আসে, ওই পরিবেশটা কায়েম করতে হবে। এখানে এই মূর্তি, সেই মূর্তি, এই প্রতীক, সেই প্রতীক, এগুলো রবীন্দ্রনাথের বাংলাদেশ ছিল। আর রবীন্দ্রনাথ সাহিত্য ছিল, তার কবিতা ছিল, আমরা শিখবো, তাতে কোনো আপত্তি নেই। সাহিত্যের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই। আইয়ামে জাহেলিয়াতের অনেক আরবি শের আমাদের পড়ে পড়ে কোরআন বুঝতে হয়েছে, যারা মুশরিক ছিল। এবং রবীন্দ্রনাথের সাহিত্য আমরা শিখবো, কিন্তু রবীন্দ্রনাথকে না করে কেন্দ্র করে রবীন্দ্রবাদ যেটা প্রতিষ্ঠা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশ আর এই সুযোগ দেওয়া যাবে না আর। এবং হাসিনা চলে গেছে, প্রথম আলো কিন্তু যায় নাই, ডেইলি স্টার কিন্তু যায় নাই। অনেক এই সমস্ত কালচারাল, আওয়ামী লীগের কালচারাল যে উইং, এটা কিন্তু মাত্র শুধু আপনি ফারজানাকে ধরলে, মিস্টার শাকিলকে ধরলে হবে, এদের বিশাল যে এদের ডানাপালা বিস্তৃত হয়ে আছে সব জায়গায়, হ্যাঁ। সুতরাং তাদের কালচারাল উইংটা স্ট্রং। এরা আবার কিছুদিন পরে তুলবে এই রাজাকার, এর জঙ্গিবাদ, এই সমস্ত আওয়াজগুলো তারা কিন্তু তুলবে। কিন্তু এই জন্য কালচারাল এই চ্যালেঞ্জগুলোকে, এদের এই যে বিষ বাষ্প যেটা আওয়ামী লীগ রেখে গেছে বাংলাদেশে, এটাকেও টার্গেট করতে হবে। শুধু রাজনৈতিকভাবে আওয়ামী লীগ পরাজিত হয়ে গেছে, কিন্তু তার যে কালচারাল, তার যে এগুলো রেখে গেছে, তাগুত পন্থা শিকড় রেখে গেছে, এখানেও আমাদেরকে সলিউশন করতে হবে আমাদেরকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি সেমিনার ভাষায় কথা বলতে হয় খুব ভদ্রভাবে, ঠান্ডাভাবে, এগুলো আমি বুঝি, কিন্তু এটা আসলে একটা ইসলামিক হালাকা আমি মনে করি, ইসলামিক পরিবেশ। এই জন্য আমি আবেগ থেকে কিছু কথা বলেছি, তবে অনেক মনের জায়গা থেকে গভীর থেকে কথা বলেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, সকলের মধ্যে ইমানি চেতনাকে আরও বেশি জাগ্রত করে দিন এবং তাগুত পন্থা থেকে বের হয়ে আমরা যেন আল্লাহর বান্দেগি শুধু নিজে করব না, বরং আল্লাহর বান্দেগি যেন আমরা আমাদের সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারি, সে আগামী দিনের সংগ্রাম যেন আমরা সফল করতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর জ্ঞানগর্ভ আলোচনা পেশ করেছেন। বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে আমাদেরকে চেতনার শিখরে পৌঁছে দিয়েছেন। আমাদেরকে উপলব্ধির জায়গাটুকু থেকে তিনি কথাগুলো বলেছেন বর্তমান বাস্তবতার পরিপ্রেক্ষিতে।